আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সঙ্গে মাছের একটা ভিন্ন ধরনের রেসিপি শেয়ার করব, যেটা কিনা আপনারা অনেকেই বাসায় তৈরি করে থাকেন। আজকে তৈরি করে দেখাবো মাছের ঝুরি ভুনা। এই মাছের ঝুরি ভুনাটা কিন্তু সাদা ভাতের সাথে খেতে অসম্ভব মজার হয়, আর এটা কিন্তু তৈরি করাও খুবই সহজ। মাছের এই ঝুরি ভুনাটা কিন্তু যে কোনো বড় মাছ দিয়েই তৈরি করে নেওয়া যায়, আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে। তো চলুন কিভাবে মাছের এই ঝুরি ভুনাটা তৈরি করতে হয় দেখে নেওয়া যাক। আর আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আজকের রেসিপি তৈরি করার জন্য আমি আজকে 4টা ব্রিগেড মাছের বড় বড় পিস নিয়েছি এবং আমি এখানে পিঠের অংশটা নিয়েছি। এবার আমাদের প্রথম কাজটা হচ্ছে এই মাছের টুকরোগুলোর মধ্যে হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালো করে মেখে তারপর রেস্টে রেখে দিতে হবে 10 থেকে 15 মিনিটের জন্য। একই রান্নাটা আপনারা চাইলে অন্য যে কোনো মাছ দিয়েই করতে পারবেন, তবে চেষ্টা করবেন বড় মাছটা নেওয়ার জন্য। 15 মিনিট পর চুলায় একটা প্যান বসিয়ে এখানে অ্যাড করব পরিমাণ মতো সয়াবিন তেল মাছগুলোকে ভাজার জন্য। মাছগুলোকে একটু সময় নিয়ে খুব সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর মাছ ভাজার জন্য যেই তেলটা নিয়েছি চেষ্টা করব এই তেলটা দিয়েই সম্পূর্ণ রান্নাটা শেষ করতে। মাছগুলো দুইটা পাশ খুব সুন্দর করে ভাজা হয়ে গেলে এগুলোকে তেল ঝরিয়ে আলাদা করে তুলে রাখতে হবে। মাছগুলোকে আমি একটা বাটিতে তুলে নিয়েছি। এবার মাছগুলোকে একটু ঠান্ডা করে এর কাঁটাগুলো আমি সুন্দর করে বেছে নিব। মাছটা ঠান্ডা হওয়ার পর এর কাঁটাগুলোকে আমি খুব সুন্দর করে বেছে নিয়েছি। যেহেতু বাসার ছোট সদস্যরাও এই রেসিপিটা খুব মজা করে খাবে, তাই এই দিকে কিন্তু খেয়াল রাখতে হবে। এবার চুলায় একটা প্যান বসিয়ে আমি পর্যাপ্ত পরিমাণ তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিব 2টা তেজপাতা। এরপর এখানে দিয়ে দিব বেশ অনেকটা পেঁয়াজ কুচি। আমরা মাছ যতটুকু নিয়েছি পেঁয়াজও ঠিক ততটাই নিতে হবে। আর এই রেসিপির জন্য পেঁয়াজের পরিমাণটা একটু বেশি করেই দিতে হবে। পেঁয়াজগুলোকে আমি খুব সুন্দর করে সময় নিয়ে একটু ভেজে নিব। ততক্ষণ পর্যন্ত পেঁয়াজটাকে ভাজতে হবে যতক্ষণ পর্যন্ত না পেঁয়াজটা একটু নরম হয়ে এর কালারটা চেঞ্জ হয়ে আসে। ভাজতে ভাজতে কিন্তু পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব 1 চামচ পরিমাণ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাকে আমি তেলের সঙ্গে খুব ভালো করে একটু ভেজে নিব যাতে এর মধ্যে থাকা কাঁচা গন্ধটা চলে যায়। এরপর আমি এখানে অ্যাড করব হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চামচের থেকে একটু বেশি মরিচের গুঁড়া। এরপর দিয়ে দিব হাফ চামচ ধনিয়ার গুঁড়া আর হাফ চামচ জিরার গুঁড়া। এবার এই মশলাগুলোকে তেলের মধ্যে কয়েক সেকেন্ড একটু ভেজে নিব যাতে করে মশলার যেই কাঁচা গন্ধটা থাকে সেটা যেন চলে যায়।
এবার পরিমাণ মতো কিছুটা পানি দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে করে এই মশলার মধ্যে কোনো রকম কাঁচা গন্ধ না থাকে। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেলে যখন মশলা থেকে তেল বের হয়ে আসবে তখন যেই মাছগুলোকে কাটা বেছে রেখেছিলাম সেগুলোকে মশলার মধ্যে দিয়ে দিতে হবে এবং মাছগুলোকে মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে প্রায় 2-3 মিনিটের মতো এভাবেই রান্না করে নিব। আমি রান্নার প্রথমে লবণটা দিতে ভুলে গিয়েছিলাম, তাই এই পর্যায়ে স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিব। লবণটা দিয়ে আবারও কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিব। এবার সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দিব 4-5টা কাঁচামরিচ। আজকের এই রান্নার স্বাদ বদলানো ও আরও একটু মজার করার জন্য ব্যবহার করব লেবু পাতা। আমি এখানে দুইটা ফ্রেশ লেবু পাতা ব্যবহার করেছি, মাঝখান থেকে লেবু পাতাগুলোকে একটু ছিঁড়ে দিয়েছি। খুব ভালো করে মিশিয়ে এটাকে রান্না করব আরও 2 থেকে 3 মিনিট, যাতে আরও কিছুটা ভাজা ভাজা হয়ে আসে। প্রতিদিনের রান্নায় ভাজির বিকল্প হিসেবে এই মাছটা এভাবে রান্না করলে পেট ভরে গরম ভাত খেতে পারবেন, এটা কিন্তু নিঃসন্দেহে বলতে পারি। যারা এই রেসিপিটি কখনোই ট্রাই করেননি তাদেরকে বলছি অবশ্যই একবার হলেও এই রেসিপিটি ট্রাই করে দেখবেন। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।